Welcome to my channel চাকরির সন্ধানে। চাকরির সন্ধানের তরফ থেকে সকলকে স্বাগত জানাই। সকল বেকার চাকরি প্রার্থীদের জন্য আবার একটি বিরাট বড় চাকরির আপডেট নিয়ে আমি চলে এলাম চাকরির সন্ধানে। এবারে শুধুমাত্র এইট পাস যোগ্যতায় রাজ্যের জেলা আদালতে গ্রূপ-ডি পদে কর্মী নিয়োগ করা হচ্ছে। প্রচুর টাকা বেতন দেওয়া হবে। যে কোনো ভারতীয় নাগরিক, অর্থাৎ পশ্চিমবঙ্গের যে কোনো যে কোনো জেলার প্রার্থীরা, ছেলে মেয়ে সকলেই আবেদন করতে পারবেন এইট পাস করে থাকলে। এই ভিডিওটিতে ডিটেলসে সব কিছু বলে দেবো, কেউ কিন্তু স্কিপ করবেন না। চলুন ডিটেলসে দেখে নেওয়া যাক। দেখুন, পদের নাম আছে গ্রুপ ডি পিয়ন, ফারাস, নাইট গার্ড পদেই নিয়োগ করা হবে। সাতাশটি শূন্য পদ আছে। সাধারণের জন্য এগারোটি, এসসি পাঁচটি, এসটি দুটি, ওবিসি ছটি, ইডব্লিউএস তিনটি। যোগ্যতা, গ্রুপ-ডি পদে আবেদন করার জন্য ইচ্ছুক প্রার্থীদের যে কোনো স্বীকৃত বিদ্যালয় থেকে এইট পাস করে থাকতে হবে। Salary pay level one of ROPA দু হাজার উনিশ অনুযায়ী বেতনক্রম সতেরো হাজার টাকা থেকে তেতাল্লিশ হাজার ছশো টাকা পর্যন্ত। তারপরে আছে প্রসেস সার্ভার, ছটি শূন্য পদ আছে, সাধারণের জন্য তিনটি, এসসি দুটি, ওবিসি একটি। Pay level five of ROPA দু হাজার উনিশ অনুযায়ী একুশ হাজার টাকা থেকে চুয়ান্ন হাজার টাকা। যোগ্যতা, প্রসেস সার্ভার পদে আবেদন করার জন্য কেবলমাত্র অষ্টম শ্রেণী পাশ করে থাকতেই হবে। তারপর আছে এলডিসি গ্রুপ সি, বত্রিশটি শূন্য পদ আছে, সাধারণের জন্য চোদ্দোটি, এসসি সাতটি, এসটি একটি, ওবিসি ছটি, ইডব্লিউএস চারটি। যোগ্যতা, এলডিসি পদে আবেদন করার জন্য আগ্রহী প্রার্থী যে কোনো সরকারি অথবা সরকার পোষিত বিদ্যালয় থেকে ন্যূনতম মাধ্যমিক পাশ করে থাকতে হবে। পাশাপাশি ভালো টাইপিং স্পিড সহ যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত কম্পিউটার ট্রেনিং কোর্সের সার্টিফিকেট থাকতে হবে। বেতন কী দেওয়া হবে? রাজ্য সরকারের pay level six of ROPA দু হাজার উনিশ অনুযায়ী এই পদে বেতনক্রম বাইশ হাজার সাতশো টাকা থেকে আটান্ন হাজার পাঁচশো টাকা পর্যন্ত। তারপর আছে ইউডিসি গ্রুপ বি, সাতটি শূন্য পদ আছে, সাধারণের জন্য দুটি, এসসি দুটি, এসটি একটি, ওবিসি একটি, ইডব্লিউএস একটি। যোগ্যতা কী লাগছে? ইউডিসি পদে আবেদন জানানোর জন্য ইচ্ছুক আবেদনকারীকে যে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক পাশ করে থাকতে হবে। সেই সঙ্গে ভালো টাইপিং স্পিড সহ যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে প্রাপ্ত কম্পিউটার ট্রেনিং কোর্সের সার্টিফিকেট থাকতে হবে। রাজ্য সরকারের pay level nine of ROPA দু হাজার উনিশ অনুযায়ী বেতনক্রম আঠাশ হাজার নশো টাকা থেকে চুয়াত্তর হাজার পাঁচশো টাকা। বয়সসীমা, সমস্ত পদের ক্ষেত্রে ঊর্ধ্বসীমা বয়স হলো সর্বোচ্চ হলো চল্লিশ বছর। কেবলমাত্র ইউডিসি আবেদনের ক্ষেত্রে ঊর্ধ্বসীমা বত্রিশ বছর। সরকারি নিয়ম অনুযায়ী ওবিসি ও তপশিলি জাতির আবেদনকারীদের জন্য তিন বছর এবং তপশিলি উপজাতির আবেদনকারীদের জন্য পাঁচ বছরের বয়সের ছাড় দেওয়া হয়েছে। আবেদন পদ্ধতি কীভাবে করতে হবে? আবেদন সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে প্রত্যেককে। এর জন্য আগ্রহী প্রার্থীকে W W W dot Uttar Dinajpur court recruitment দু হাজার চব্বিশ ডট ইন ওয়েবসাইটে ভিজিট করতে হবে। ডিসক্রিপশন বক্সে থাকবে, সেখান থেকেও আবেদন করতে পারবেন। এরপরে অ্যাপ্লাই অনলাইন অপশানে ক্লিক করে প্রথমে রেজিস্ট্রেশন করতে হবে, তারপর লগ ইন করে অনলাইনে আবেদনপত্র পূরণ করতে হবে। সমস্ত প্রয়োজনীয় তথ্য সঠিকভাবে পূরণ করার পর নির্দেশ অনুযায়ী জরুরি ডকুমেন্টস কপি আপলোড করে দিতে হবে। আবেদন ফি, প্রতিটি পদের ক্ষেত্রে আবেদন ফি আলাদা, সংরক্ষিত অসংরক্ষিত শ্রেণীর আবেদনকারীদের জন্য আলাদা আবেদন ফি ধার্য করা হয়েছে। এখানে ডিটেলসে আবেদন ফিগুলো পেয়ে যাবেন। আমি পুরোটা আর বলছি না, পারলে স্ক্রিনশট করে নিতে পারেন। আবেদনের শেষ তারিখ কুড়ি আগস্ট দু হাজার চব্বিশ। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, আবেদন করতে পারবেন। নেক্সট আপডেট নিয়ে খুব শীঘ্রই হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় জওয়ান, ভারত মাতা কি জয়।